মেয়েরা কি হুডি পড়তে পারবে প্রথম প্রশ্ন এটা মেয়েরা কি হুড়ি পড়তে পারবে দেখুন আল্লাহ রাবুল আলমীন আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি এই যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কোরআনে কারিম আল্লাহ হারামের তালিকা দিয়েছেন হালালের কোনো তালিকা দেন নেই হারামের দিয়েছেন কেন কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল ইসলামী ফিক্ষের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হলো মূলনীতি হলো যে আল আসল আল ই সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল সব যেগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মৃত প্রাণী হারাম করা হয়েছে শুকর হারাম করা হয়েছে এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে সমস্যা নাই বুঝা যাচ্ছে তাহলে কেন হারাম করেছেন যে আল্লাহ রবুল আলমিনের সব টেকনোলজি আমাদের বোঝা জরুরি না আল্লাহ তাল্লার সকল নির্দেশের যথার্থতা যদি আমি বুঝেই যাই আমার বুঝে আসলে আমি মানবো না আসলে মানবো না তাহলে তো আল্লাহকে মানা হলো না আমার বিবেককে আমি অনুসরণ করা হলো আল্লামা ইকবালের একটি চমৎকার কবিতা আমি বিভিন্ন সময় কোট করি তিনি বলেছিলেন আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনার ব্রেইনে করে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কিভাবে আল্লাহ তো তিনি যার সকল আদেশ নিষেধতা যৌক্তিকতা আপনি সবগুলো উদ্ঘাটন করতে পারবেন না কোনোটা পাঁচশো বছর পরে হবে কোনোটা এক হাজার বছর পরে মানুষ আবিষ্কার করবে কোনোটা পাঁচ হাজার পরে মানুষ আবিষ্কার করবে যে এই নির্দেশ এই জন্য দেওয়া হয়েছে যথার্থতা আজকে বুঝে এসছে কোভিড নাইন্টিন সময় আমরা দেখেছি নবী করিম সাল্লা দেড় হাজার বছর আগে বলা ঐতিহাসিক হাদিসগুলো মনে হচ্ছিল যে আজকের এই দুই হাজার একুশ তেইশের এই কোভিড বাস্তবতার সময়ের জন্য তিনি বলেছেন তিনি বলেছেন কোন এলাকায় যখন মহামারী হয় তোমরা সে এলাকা থেকে বের হয়ে যাবে না আর বাহির থেকে কেউ প্রবেশও করবে না আমরা শাটডাউন দেখেছি লকডাউন দেখেছি নবিস এই হাদিসের সাথে যদি আপনি মেলাবার চেষ্টা করেন মনে হবে যে আজকের জন্য বধহায় তিনি হাদিসটা বলেছেন ভাইরাস বলেছেন দেড় হাজার বছর আগে দেড় হাজার বছর পরে এসে আমাদের কাছে সেই তিনি আলামত পরিষ্কার হয়েছে ওজু করার আগে তিনি আমাদেরকে কবজি সহ তিনবার আগে হাত ধুইতে বলেছেন তিনবার কেন তিনবার একবার ধুইলে তো হইতে পারত আমরা কোভিড নাইন্টিনের সময় দেখেছি ডাক্তাররা আমাদেরকে বলছেন বিশ সেকেন্ড ধরে ধুইতে হবে আপনি যদি অজুর আগে তিনবার হাত ধন ডোলে ডোলে তো দেখবেন যে আপনি বিশ সেকেন্ড হয়ে গেছে হয়তোবা তো এইভাবে নবী করিম সাল্লামের বহু আদেশ নিষেধ আল্লাহ বহু আদেশ নিষেধ যেটার যৌক্তিকতা যথার্থতা হয়তো আমার এখন বুঝে আসছে না পরে আসবে আমার বুঝে আসা সবসময় জরুরি না বরং অনেক কিছু বুঝে না আসাটাই যুক্তি। যাই হোক তো যেটি বলছিলাম কোরআনে আল্লাহ তালা হারামের তালিকা উল্লেখ করেছেন শুকর আল্লাহ কেন হারাম করেছেন সেখান থেকে কথাগুলো আসলো কেন হারাম করেছেন হয়তোবা আরো দুইশো বছর পরে আবিষ্কার হবে মানুষ আবিষ্কার করবে গবেষণা করে বের করবে যে এর মধ্যে কি সমস্যা আছে কেন আল্লাহ তালা হারাম করেছেন মানুষ আবিষ্কার করতেই পারবে না কিন্তু নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত আছে তো হারামের তালিকা উল্লেখ করে আল্লাহ বলেছেন এই যে হারামের তালিকা উল্লেখ করা হলো এর বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল ঠিক একইভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ তালা আমাদের কিছু মোলনীতি দিয়েছে ছেলেরা পোশাকের ক্ষেত্রে টাকনর নিচে পড়বে না পায়ের গিরান নিচে তাদের পোশাক উপরের দিক থেকে যাওয়া পোশাকগুলো যাবে না মুজা বা যেগুলো থাকেই নিচে সেগুলো ভিন্ন জামা প্যান্ট পাজামা চাদর এগুলো টাকনুর নিচে পুরুষরা পড়বে না কেন পরবে না ওই আবার চলে আসে সেই প্রশ্নের উত্তর যে আল্লাহ তালা কেন নিষেধ করেছেন বা রঞ্জাম কেন নিষেধ করেছেন এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে অন্তর্নিহিত ক্ষতিটা আমরা বুঝি না সেটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু অবশ্যই তার যৌক্তিকতা বা বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা মেইন মেইন কয়েকটা মূলনীতি দেওয়া আছে এই মূলনীতিকে মেনটেন করে আপনি কি হুডি পরবেন না চাদর পরবেন না কানটুপি পরবেন না মাফলার পরবেন না রুমাল পরবেন না কি কাঁথা পরবেন না কম্বল পরবেন সেটা আপনার ব্যাপার অর্থাৎ শরীয়তের ক্ষেত্রে আপনাকে অবাইত স্বাধীনতা দিয়ে রেখেছে অতএব আমাদের যে বোন প্রশ্ন করেছেন যে মেয়েরা হুড়ি পড়তে পারেন কিনা আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুড়ি এই পোশাক পরতে যদি কোনো দেশে কোথাও বাধা নেই নিষেধ নাই অতএব কোনো মা কোনো বোন তিনি চাইলে এটা পড়তে পারেন তিনি চাইলে অন্য কোনোটা পড়তে পারেন এই স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে এবং কোনো প্রকার বাইন্ডিং সেখানে রাখা হয়নি আমাদের সমাজে আপনারা লক্ষ্য করবেন ইসলামকে এমনভাবে চিত্রায়িত করার চেষ্টা করে একটা একটা ক্ষুদ্র অংশ এই সমাজের একটা নির্দিষ্ট চক্র যে ইসলাম মানে আতঙ্কের একটা ব্যাপার সেপার ইসলাম আসলে মনে হয় যে সব শেষ হয়ে যাবে কেমন কিছু করতে পারবে না হুড়ি পড়তে পারবে কিনা মেয়ের টেনশনের ব্যাপার হয়ে গেছে ইসলামটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে অথচ আমরা জানি না ইসলামের যে দণ্ডবিধিগুলো আছে ইসলামী বিচার ব্যবস্থায় সে দণ্ডবিধিগুলোর ভেতরে সেই সমস্ত অপরাধের দণ্ড বা শাস্তি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে যেই অপরাধগুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে কোনো ব্যক্তি নিজে যদি জাহান নামের অতল তলে চলে যায় সেটার জন্য শরীয়ত কোনো দণ্ড স্থাপন করে নাই চুরি এটা যদি নিয়ন্ত্রণ করা না যায় সমাজ কি স্থিতিশীল হবে না অস্থিতিশীল হবে এজন্য চুরির শাস্তি করানো আছে ডাকাতি যদি ব্যাপক হারে বেড়ে যায় রাহাজানি বেড়ে যায় জনজীবন বিপর্যস্ত হবে সেজন্য ডাকাতির শাস্তি কোরআনে বলা আছে একজন মানুষ যদি নামাজও না পড়ে সমাজের মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার কোন ব্যাপার সেখানে থাকবে এজন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ ইমানের পরে নামাজ যদি কেউ না পড়ে তার জন্য কোনো দণ্ডবিধি বা কোনো দণ্ড কোরআন বা হাদিসে কোথাও নেই যারা ইসলামকে আতঙ্কের একটা বিষয় হিসাবে উপস্থাপন করেন তারা মূলত আমাদেরকে ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা দিয়ে রেখেছে আমরা অনেক মুসলমানরাও মনে করি যে ইসলাম আসলে বোধ হয় আমরা একটু ভালো করে দাঁড়াইতেও পারবো না ভালো করে বসতেও পারবো না এমন এমন বিদ্গুটি এবং আজব আজব চিন্তা আমাদের মাথায় আসে প্রশ্ন আমাদের মাথায় আসে মনে ইসলাম মানে একেবারে আমাদের টাইট হয়ে থাকতে হবে অথচ একজন মানুষ তিনি যদি নামাজ না পড়েন চরম শাস্তি তার জন্য আল্লাহ তারা দিবেন কিন্তু দুনিয়াতে ইসলামী শরিয়াতে কোনো দণ্ডবিধি রাখা হয় নাই কারণ তার নামাজ না পড়ার কারণে তিনি ক্ষতিগ্রস্ত হবেন সমাজে তার কোনো এফেক্ট হয়তো অন্যদের উপরে পড়বে না সরাসরি সো তার জন্য কোনো দণ্ড নাই যে নামাজ না পড়লে এত বেতরাঘাত করতে হবে এতদিন জেল হবে কোনো দণ্ডের কথা বলে দেয় নাই এভাবে বহু এক্সাম্পল আমি দিতে পারবো যেগুলো দিনের আলো মতো পরিষ্কার করে দিবে আপনার কাছে যে ইসলাম যে সমস্ত কঠোরতা অবলম্বন করেছে সেগুলো মানুষের সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে মানুষকে অপরাধ থেকে বাঁচাবার প্রয়োজনে আমি শুধু একটা কথা বলে অন্য প্রশ্নে চলে যাচ্ছি সেটা হলো এই যে আমাদের দেশে প্রচুর পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় একের পর এক সড়ক দুর্ঘটনা হয় যার যা সে বুঝে কি হারিয়েছে কিন্তু কোনো বিহিত নাই ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী যদি কারোর ভুলেও কেউ মারা যায় একজন ড্রাইভার তার ভুল ড্রাইভিংয়ে কেউ মারা গেছে তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে নিহত হবেন ওই ব্যক্তির পরিবারকে এই ব্যক্তি যার ভুলের কারণে মারা গেল সে একশত ওটের সমমূল্য পরিশোধ করতে হবে রক্তমূল্য স্বরূপ অর্থদণ্ড কেন একশত ওটের সমমূল্য যদি পরিশোধ করা হয় একটা মানুষের জীবনের মূল্য এক লক্ষ্য ওট দিয়ে হবে না কিন্তু যাতে করে সবাই সতর্ক থাকে কারোর যেন তেন ভুলের কারণে অন্য আরেকটা মানুষের জীবন বিপন্ন না হয় সেজন্য ইসলাম আমাদেরকে সতর্ক করেছে সর্বোচ্চ মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার উদ্যোগ নিয়েছে আমি জানি না পৃথিবীর কোন দেশের আইনে কি আছে কিন্তু আমাদের দেশের আইনে অন্তত এরকম অ্যাক্সিডেন্টে মারা গেলে যাদের আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে অনেক সময় লাশ দাফন করার জন্য দেওয়া হয় এটা হলো তাদের সাথে তামাশা করার নামান্তর একটা পরিবারের উপার্জনক্ষম একদম ব্যক্তি বা যে কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার পর ওই পরিবার কতটা ক্ষতিগ্রস্ত হয় এটা একমাত্র তারাই জানে যারা সাফারার হয় আমি নিজে সৌদি আরবে যখন ছিলাম প্রবাসে এক বাংলাদেশি ভাই মসজিদের একজন মোয়াজ ছিলেন বৃদ্ধ মানুষ আমার সাথে ভালো পরিচয় ছিল অনেকদিন পরে শুনতে পারলাম যে ভদ্রলোক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন কী হয়েছে উনি ফজরের সময় রাস্তায় ক্রস করে আসছিলেন মসজিদে আজান দিবেন এর মধ্যে একটা প্রাইভেট গাড়ি এসে আঘাত করে উনি স্পট ডেট মারা গেছেন পরে আমরা খবর নিলাম যে লোকটার কি হয়েছে সেখানে থাকাকালীন সময় আমার ডিউটির মধ্যে একটা কাজ ছিল মাঝে আমাকে কোর্টে যেতে হতো মধ্যে বাংলাদেশি থাকলে তাদের মধ্যে জাজদের কাজ করার জন্য মাঝে মধ্যে আমাদের ডাক পড়তে যেতে হতো তো এই ভদ্রলোকের বিষয়টা আমি মনিটর করলাম এবং জানলাম যে ওই যে ইসলাম শরিয়ার নির্দেশ অনুযায়ী একশত ওটের মূল্য দিতে হবে একশত ওটের মূল্য হিসেব করলে কত কোটি টাকা হবে আল্লাহ জানে আমি একজাক্ট হিসাব বের করতে পারবো তবে বিপুল পরিমাণ অর্থ এটা ওই ব্যক্তির পরিবারের কাছে যেন পৌঁছানো হয় সেজন্য যেই ভদ্রলোকের গাড়ি অ্যাক্সিডেন্টে গেছে উনি নিজে পুলিশ ছিলেন তাকে জেলে পোড়া হলো এবং যতদিন পর্যন্ত এই টাকা পরিশোধ করতে না পারবে পর্যন্ত জেলে থাকবেন এত টাকা পরিশোধ করার ক্ষমতা না থাকলে নিহত ব্যক্তির পরিবারের হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে যদি কমায় নিতে পারে মাফ নিতে পারে তাহলে বের হতে পারে এটাই ইসলামের নির্দেশ এখন দেখুন এই যে কঠোরতা ইসলাম অবলম্বন করেছে কেন মানুষের জীবন নিরাপত্তার প্রয়োজন ইসলামের বিধিবিধানের যত কঠোরতা আছে সেগুলো আমাদের কল্যাণার্থে অন্য কিছু নয় এই একটি বিষয় যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারি ইসলাম নিয়ে আমাদের যে আতঙ্ক সৃষ্টি করা আমাদের সমাজে সেটি দূর হয়ে যাবে অনেক সময় আমরা অনেক সময় যারা ইসলামের কথা বলি আমরা ইসলামকে ভুলভাবে উপস্থাপন করি এমনভাবে উপস্থাপন করি মানুষ ভিতর সন্ত্রস্ত হয়ে আতঙ্কিত হয় সেটি আমাদের ভুলের জায়গা তো এই জন্য মেয়েরা শুধু হুডি হুডি পড়াই নয় অন্য যত ক্ষেত্রে স্বাধীনতা শরীয়ত দিয়েছে সকল স্বাধীনতা তারা ভোগ করতে পারবে এটা তাদের চয়েজের ব্যাপার চয়েজের ব্যাপারে শরীয়ত আমাদেরকে কোন প্রকার হস্তক্ষেপ সচরাচর করে না আমাদের একান্ত বিশেষ কোনো সিলেক্টিভ যদি কোনো ইস্যু থাকে সেটার বিষয় বাইরে